দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে ঢাকঢোল পিটিয়ে কয়েক লক্ষ টাকা ব্যয় করে উদ্বোধন হয়েছিল ভীমচক খালের ওপর পাকাপোক্ত পিলার দিয়ে প্রাক্তন চেয়ারম্যান রামচন্দ্র ব্যানার্জির নামে একটি সেতু। এই সেতু উদ্বোধনে এসেছিলেন তৎকালীন বিধায়িকা jun maliya. তড়িঘড়ি উদ্বোধন করা হয়েছিল এই যোগাযোগের মাধ্যম এবং সঙ্গে একটি জনসাধারণের জন্য পাবলিক টয়লেট ও ফেন্সিং দিয়ে ঘিরে ফেলা হয়েছিল এই নালার ওপর সেতুটি। যদিও সেই সময় অনেকে এর সুনামও করেছিলেন, কিন্তু গত বৃহস্পতিবার ও শুক্রবার বৃষ্টিতে হঠাৎ সেতুর নিচের গার্ডওয়াল ধসে পড়ে। তারই ভাঙন দেখা দেয় পুরো সেতুর ওপর পর্যন্ত। অন্যদিকে পাবলিকের জন্য তৈরি করা এই টয়লেটটিও ভগ্ন দশায় পড়ে রয়েছে, যে কোনো মুহূর্তে চলে যেতে পারে জলের তলায়, এরকমই অভিযোগ করেছেন স্থানীয় সহ বিরোধীরা। এরই পাশাপাশি বিরোধীদের অভিযোগ, এই নালা দীর্ঘদিন ধরে নোংরা বালি জমে ভর্তি হয়ে রয়েছে, যা পরিষ্কার করছে না পৌরসভা এবং প্রশাসন। যা নিয়ে বিস্তর অভিযোগ উঠেছে কাউন্সিলর এবং পৌরসভার বিরুদ্ধেও।
সম্পূর্ণ ভুল পদ্ধতিতে তৈরি হয়েছে এই কালভার্টটা। আর এটা নিয়ে আমি প্রথম এখানে প্রতিবাদ করেছিলাম, এখানে বিক্ষোভও দেখেছিলাম বিজেপির তরফ থেকে। কিন্তু সেদিনও পৌরসভা আমার কথায় কর্ণপাত করেনি, চেয়ারম্যান করেনি। আমি কাউন্সিলর নিয়ে কিছু বলবো না, নবিশ ছেলে, সদ্য রাজনীতিতে এসেছে, তাই ওকে নিয়ে আমি কোনো মন্তব্য করবো না। কিন্তু এটা সম্পূর্ণ, যদিও এই কাউন্সিলরের কোনো ভূমিকা এখানে নেই, কারণ ও রিমোট কন্ট্রোলে চলে। আর পৌরসভা যদি একটু সচেতন হতো, আমি এটার অরিজিনাল যে ম্যাপ ব্রিটিশ পিরিয়ডের, সেই ম্যাপ খুলে দেখিয়েছিলাম। এখানে আগে তিনটে আর্চ ছিল, সেটাকে ভেঙে দুটো আর্চ করা হয়েছে। বলেছিল যে বন্যার সময় সমস্যা মিটে যাবে, সমস্যা মিটে যাওয়া তো দূরের কথা, ভেঙে পড়ে গেছে। গতবারেও যখন বর্ষার সময় এই কালভার্টের উপর দিয়ে জল গেছে, সেটা আপনারা এসে ছবি করেছেন। আজকে সম্পূর্ণরূপে পৌরসভার ব্যর্থতা, এর দায় পৌরসভাকে নিতে হবে। এলাকার এখানে বাড়িও কিন্তু ডুবছে, শুধু তাই নয়, দেখুন কোনো ড্রেজিং না হওয়ার ফলে জল উপচে আসছে। আজকে যে ভুল পদ্ধতিতে বানানো হয়েছে এবং পুরোপুরি প্রক্রিয়া যে ভুল ছিল, সেটা কিন্তু সেদিন আমরা প্রতিবাদ করে জানিয়েছিলাম, সেটা আজকে প্রমাণিত এই দেওয়াল ভেঙে পড়া নিয়ে।
প্রকৃতি যে জলের রেস, এই ব্রিজ কেন, যে কোনো ব্রিজই এরকম হতে পারে, অঘটন ঘটতে পারে, এটা ইচ্ছাকৃত করে নয়, ঘটে গেছে। নিশ্চয়ই আগামী দিনে পৌরসভা, আমাদের চেয়ারম্যান খুবই ভালো চেয়ারম্যান, উনি এটাকে নিশ্চয়ই মেরামত করার চেষ্টা করবে।
কত কোটি টাকা খরচা হয়েছিল বা কি প্ল্যান ছিল,
এটা আমার ঠিক এই সময় ওই সময় মনে নেই ঠিক। এটা
কি মনে হয় এই যে?
এই জলের রোতে হয়েছে, এই তো সব জায়গায় তো। যদি মেদিনীপুরে এখানে পশ্চিমবঙ্গে যেমন ঘাটাল যেমন দেব বলছে আমার যে মাস্টার প্ল্যান, মেদিনীপুরেও যদি আমাদের মাস্টার প্ল্যান করে, আগামী দিন কিন্তু আশা করি এই জলের স্রোত থাকবে না, জল চলে যাবে। নদী ড্রেন এক হয়ে গেছে, যার জন্যে জল সব জায়গায় উঠে যাচ্ছে।
যদিও এই বিষয়ে চেয়ারম্যান সৌমেন খান বললেন,
দু বছরের মধ্যে নয়, আমাদের ব্রিজ সুন্দরভাবেই আছে। রামচন্দ্র সেতু সেখানে তার পাশে একটা গার্ডওয়াল ছিল, এই প্রবল বর্ষণে তলাটা ক্ষয়ে মানে এমন গর্ত হয়ে গেছিলো যাতে একটা গার্ডওয়ালের একটা সাইড একটু উল্টে গেছে এবং আমরা সঙ্গে সঙ্গে ইঞ্জিনিয়ারদের পাঠিয়েছি, তারা পর্যবেক্ষণ করেছে এবং নতুন করে আবার হবে। এবং এটার জন্য যদি আমাদের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের গাফিলতি থাকে তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে এবং যে এজেন্সি কাজ করেছে তার যাতে পেমেন্টও যাতে না হয়, হেল্প করা হয়, সেটাও দেখতে হবে।
Dnews Medinipur.